আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rifat Computer এর নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে সামনে অল্প কিছু ইউপিএস আছে। অল্প কিছু ইউপিএস থাকার কারণ হলো আমাদের কালেকশন অনেক কিন্তু ইউপিএস আছে। ক্যামেরাম্যান একটু ওইদিকে দেখান যে আমাদের কালেকশনে কিন্তু অফুরন্ত ইউপিএস আছে, বিভিন্ন প্লাস্টিক বডি ছয়শো পঞ্চাশ বিএ, মেটাল বডি বারোশো বিএ, সব ধরনের ইউপিএস আছে। তার সত্ত্বেও আজকের ভিডিওতে কিন্তু আমরা খুবই অল্প সংখ্যক ইউপিএস নিয়ে ভিডিও করতেছি। তার কারণটা হলো আমরা আজকে কথা বলবো আটশো বিএ ইউপিএস নিয়ে। আটশো বিএ ইউপিএস কিন্তু খুব একটা পাওয়া যায় না, অল্প সংখ্যক পাওয়া যায়। বারোশো বারো ভোল্টের সচরাচর যে ইউপিএসটা সবচেয়ে বেশি পাওয়া যায়, সব জায়গায় পাওয়া যায়, সেটা হলো ছয়শো পঞ্চাশ বিএ। ওইটা দিয়ে লোড নেওয়া যায় আপনার তিনশো সাড়ে তিনশো ওয়াট। এখন যারা বারো ভোল্ট একটু বেশি লোড দিতে চান তারা কিন্তু আটশো বিএ বা আটশো পঞ্চাশ বিএ ইউপিএস কিন্তু খুঁজেন। তো এই ইউপিএসটা খুব একটা পাওয়া যায় না, অল্প কিছু প্রোডাক্ট আমাদের কাছে মাঝে মাঝে আসে, সেগুলো আবার সেল হয়ে যায়, আমরা ভিডিও দিতে পারি না। আজকে কয়েকটা আটশো বিএ আমরা ইউপিএস একত্রে করছি একটা ভিডিও দেওয়ার জন্য, সেইগুলো আজকের ভিডিওতে আমরা দেখাচ্ছি। আমাদের সামনে আছে appolo ব্র্যান্ডের আটশো বিএ ইউপিএস, ফাইভ স্টার আটশো বিএ ইউপিএস, আর একটা স্পেশাল একটা ইউপিএস আছে। এই ইউপিএসটা অনেক স্পেশাল। এটা কেন স্পেশাল এটা একটু পরে আপনাদেরকে বলবো। তো প্রথমে আটশো বিএ একটা ইউপিএস আপনাদেরকে দেখাই। ক্যামেরাম্যান একটু এদিকে আসেন। এই যে আমাদের একটা ইউপিএস, এখানে লেখাটা একটু দেখান, এটা কিন্তু appolo ব্র্যান্ডের আটশো বিএ ইউপিএস। এটা মেড ইন তাইওয়ান, আপনারা ভিডিওতে হয়তো স্পষ্ট দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মেড ইন তাইওয়ান। তো appolo ব্র্যান্ডের মেড ইন তাইওয়ান এই আটশো বিএ ইউপিএস মেটাল বডি, এইটা আমাদের কাছে আছে আজকের কালেকশন। এটার দাম হলো চোদ্দশো পঞ্চাশ টাকা। তার মানে মেটাল বডি আটশো বিএ ইউপিএস আমাদের কাছে কিনতে পারবেন চোদ্দশো পঞ্চাশ টাকা পিস। এটা appolo ব্র্যান্ডের বর্তমানে আমাদের কাছে আছে, তো এক এক সময় এক এক ব্র্যান্ডের থাকে। তার মধ্যে ফাইভ স্টার ব্র্যান্ডের একটা আছে আটশো বিএ ইউপিএস, এটা আপনারা দেখতে পারেন। আর এগুলা কিন্তু ছয়শো পঞ্চাশ বিএ, এটার লেখাটা যদি দেখেন এটা কিন্তু ছয়শো পঞ্চাশ বিএ, এটা কিন্তু আটশো বিএ না, এটা হলো মেটাল বডি ছয়শো পঞ্চাশ বিএ, এইটার দাম হলো এগারোশো পঞ্চাশ টাকা। তার মানে ছয়শো পঞ্চাশ বিএ মেটাল বডির দাম হলো এগারোশো পঞ্চাশ টাকা, আর আটশো বিএ মেটাল বডির দাম হলো চোদ্দশো পঞ্চাশ টাকা। আর এই ইউপিএসটি স্পেশাল, কেন স্পেশাল? এটা হলো এলিট পাওয়ার কোম্পানির একটা ইউপিএস, এটা তামার ট্রান্সফরমার, তামার ট্রান্সফরমার এলিট পাওয়ার কোম্পানির একটা ইউপিএস। এটার দাম আমরা দিতেছি আঠারোশো পঞ্চাশ টাকা। এটা শুধুমাত্র এক পিস আমাদের স্টকে আছে। যারা এই ভিডিও দেখে আগে মেসেজ দিবেন যে সেই পাবেন, অনলি এক পিস স্টক আছে। এলিট পাওয়ার কোম্পানির তামার ট্রান্সফরমার আটশো বি ইউপিএস, এটা সাড়ে পাঁচশো ওয়াট পর্যন্ত লোড নিতে পারবে, খুবই ভালো মানের এবং ছোটখাটো ব্যাটারি বিশ তিরিশ এম্পিয়ার চল্লিশ এম্পিয়ার এটা চার্জও করতে পারবে। আর যারা বেশি বড় ব্যাটারি দিবেন দুইশো তিনশো একশো দেড়শো, তারা কিন্তু আলাদা চার্জার ব্যবহার করবেন। তো এই ইউপিএস গুলো আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে পাঠাই। সারা বাংলাদেশে কুরিয়ারে নেওয়ার সিস্টেম হলো ডেলিভারি চার্জ লাগবে দুইশো টাকা। তো আমাদের কাছে ডেলিভারি চার্জ দুইশো টাকা দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার লেখাই দিলে আমরা কিন্তু ইউপিএস সারা বাংলাদেশে কুরিয়ার ডেলিভারি করে পাঠাই দিব।
সেখানে আপনি ইউপিএস হাতে পাইয়া ইউপিএস এর দাম দিবেন। এইখানে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আমাদের ফোন দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিলে এবং কুরিয়ার ভাড়া দুইশো টাকা দিলে আমরা ইউপিএস পাঠাই দিব। ইউপিএস হাতে পাইয়া চেক দিয়া বুঝা ইউপিএস এর দাম আপনারা দিবেন। ইউপিএস হাতে বুঝা পাইয়া ইউপিএস এর দামটা কিন্তু দিবেন। তো কেমন লাগলো আজকের ভিডিও, লাইক কমেন্ট শেয়ার করে জানান। ধন্যবাদ।